এই শেষ কর্মদিবস উপলক্ষে কিছু বলবেন? কিছু বলবেন শেষ কর্মদিবস?
মন তো ভালো নাই।
মন ভালো নাই।
ছুটি আশা করছিলাম, তা তো পাইলাম না।
দিগরুলের দিকে ওর কোনো মতামত আছে? এই শাকিব খান, শেষ কর্মদিবস, ঈদের আগে বিদায়, কিছু বলবা? না বেটা, ছুটিতে সন্তুষ্ট? হাত টানো না, হাত টানো না, ভিডিও করতে। কাপড় কি ব্যাগ দিবে? আব্দুল ভাই, কিছু বলতে চান ছুটি সম্পর্কে বা ঈদ সম্পর্কে কিছু বলতে চান? ঈদের মনে শেষ ডিউটি, তাই না?
ঈদ সম্পর্কে আর কি বলবো, আমাদের করোনারই, ঠিক আছে, আগামীতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে বাংলাদেশ অফিসে পদোন্নতি করবো।
অনুভূতি প্রকাশ করেন। ঈদ উপলক্ষে শেষ ভিডিও, কোনো মতামত বা ঈদে সন্তুষ্ট কিনা ঈদের ছুটিতে, বা কারোর জন্য যদি শুভকামনা থাকে?
যথেষ্ট সন্তুষ্ট আমরা, কেননা আমরা ঈদের 7 দিন ছুটি কাটাবো আর 3 দিন আমরা ওভার টাইম করবো।
এ হলো টাকলা মুরাদ, টাকলা মুরাদ। ঈদের শেষ ছুটি, কিছু বলবেন?